আপনারা আমাদের বক্তব্যকে মানুষের সামনে নিয়ে যাওয়ার জন্য এখানে আসার জন্য। আমরা কি জন্য আজকে সাংবাদিক সম্মেলনে অবতীর্ণ হয়েছি, আমাদের মুখপাত্র মহাশয় আপনাদের বলেছেন। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করবে ভারতবর্ষের গণতন্ত্র থাকবে কিনা, ভারতবর্ষের সংবিধান বাঁচবে কিনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে সবাই একমত, ভারতবর্ষের যারা বিদ্বান, যারা রাজনৈতিক ময়দানে বিশেষজ্ঞ, সর্বস্তরের মানুষ একটাই কথা বলছে, এবারের নির্বাচনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যদি বিজেপি ক্ষমতায় আসে, তাহলে ভারতবর্ষের গণতন্ত্র বলে কোনো কিছু থাকবে না, আর নির্বাচন হবে না। কিন্তু এই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 10 বছর ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে প্রতিষ্ঠিত আছেন এবং এটাও আজকে প্রমাণিত এবং ভারতবাসী বিশ্বাস করে যে আমাদের প্রধানমন্ত্রী একজন মিথ্যাবাদী, ভ্রষ্ট, মানুষকে প্রতারিত করে আজকে 10 বছর ক্ষমতায় চালিয়েছেন। অনেকগুলি রিপিটেশন হয়ে যায়। 10 বছর আগে উনি বলেছিলেন 100 দিনের মধ্যে সমস্ত কালো টাকা এনে বিদেশ থেকে ভারতের প্রত্যেকটা ভারতীয় পকেটে 15 লক্ষ টাকা করে ঢুকিয়ে দেবেন, 2 কোটি চাকরি হবে, এর সঙ্গে অন্যান্য অনেক প্রকল্পের উনি ঘোষণা করেছেন। নির্বাচনে জিতার পরে এক টাকাও উনি আনেননি। আজকে উনি সে ব্যাপারে কোনো কথা বলেন না, কিন্তু মানুষ বিশ্বাস করে ভোট দিয়েছিল, নরেন্দ্র মোদীকে বিশ্বাস করেছে, কিন্তু আজকে প্রমাণিত উনি একজন মিথ্যাবাদী, ভ্রষ্ট প্রধানমন্ত্রী। 2 কোটি চাকরি দেওয়ার কথা, 10 বছরে 10 লক্ষ লোকেরও চাকরি হয়নি। আপনারা জানেন, প্রতিটা স্তরে ভারতবর্ষের মানুষকে প্রতারিত করা, মিথ্যা কথা বলে তাদের বিশ্বাস অর্জন করা। ক্ষমতায় আসার আগে উনি বলেছিলেন, আমি তো ঝোলা নিয়ে আসছি, চলে যাবো আবার ঝোলা নিয়ে। মানুষকে বলেছিলেন, আমি প্রধানমন্ত্রী নই, আমি দারোয়ান হিসেবে কাজ করছি, কোনো দুর্নীতি হতে দেব না। মানুষ বিশ্বাস করেছিল, এমনভাবে পরিবেশন করেছিল। পরবর্তীকালে প্রধানমন্ত্রী হওয়ার কিছুদিনের মধ্যে আপনারা দেখেছেন যে নরেন্দ্র মোদী নিজেকে দাবি করেছিলেন যে আমি ঝোলা নিয়ে এসেছি, ঝোলা নিয়ে চলে যাবো। আমরা দেখলাম উনি যে পোশাকটা পরেন সেটার দাম 10 লক্ষ টাকা। আজকে ভারতবর্ষে জিজ্ঞেস করছে, এই 10 লক্ষ টাকা, আপনি তো ভিখারি, দিনে চারবার পরিবর্তন করেন, 10 লক্ষ টাকার পোশাক পরে কে টাকা আপনাকে দেবে? আজকে রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, সোনিয়া গান্ধী সবাই বিরুদ্ধে উনি ঘৃণার সৃষ্টি করার একটা চেষ্টা করছেন, অপচেষ্টা করছেন। কংগ্রেস স্বাধীনতা এনেছিল। জওহরলাল নেহরু এমন পরিবারে জন্ম করেছিলেন, ভারতবর্ষের সবচেয়ে ধনী পরিবার, মতিলাল নেহরু। সেই পরিবারের সন্তান জওহরলাল নেহরু যখন স্বাধীনতা সংগ্রাম আরম্ভ করেন, উনি এবং ওনার বাবা মতিলাল নেহরু, ওনার মা কমলা নেহরু।
আজকের এই সংবাদ সম্মেলনে আমরা অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা অবগত আছেন যে আসন্ন লোকসভা নির্বাচন, এই নির্বাচনে ভারতের জাতীয় কংগ্রেস দল ইন্ডিয়া জোট করে আমরা এই নির্বাচনী সংগ্রামে অবতীর্ণ হয়েছি। মানুষকে জোটবদ্ধ করার চেষ্টা করছি। বিশেষ করে গত 10 বছরে, 14 সাল থেকে এখন পর্যন্ত যে অন্যায়কাল, সেই অন্যায়কালের বিরুদ্ধে মানুষকে সমবেত করার উদ্যোগ আমরা নিয়েছি। দেশকে রক্ষা করার প্রশ্নে, গণতন্ত্রকে রক্ষা করার প্রশ্নে, দেশের সংবিধানকে সুরক্ষা করার প্রশ্নে আমরা উদ্যোগ নিয়েছি। এই নির্বাচনী সংগ্রামকে আমরা বিবেচনা করছি। এসবেরই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন বরিষ্ঠ কংগ্রেস নেতা, প্রাক্তন আমাদের রাজ্য কংগ্রেসের সভাপতি শ্রী পীযূষ কান্তি বিশ্বাস মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রদেশ কংগ্রেসের অন্যতম সহ সভাপতি শ্রী শান্তিরঞ্জন দেবনাথ মহাশয়। আমরা এই কজনে মিলে আজকে আমরা সংবাদ মাধ্যমের সামনে সম্মুখীন হচ্ছি। আজকের এই বিষয়, যে বিষয় নিয়ে প্রধানত আলোচনা করবেন আমাদের মধ্যে উপস্থিত আমাদের জাতীয় কংগ্রেসের
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার।